সুখে থাকার আরেক নাম হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা। আর নিজেকে ব্যস্ত রাখতে হলে যে কোনো কাজে ব্যস্ত রাখা যায়, শুধু সংসার জীবনে না। আর সাধারণ জীবনযাপনে যে কতটা শান্তি সেটা শুধু সাধারণ মানুষেরাই বুঝে। যারা খুব বিলাসবহুল জীবনযাপন করছে তারা সাধারণ জীবনের যে সুখটা সেটা কখনো অনুভব করতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গত শনিবারে আমাদের মামের যে রান্নাবান্নার ব্লগটা আছে এটা কখনো আমি চিন্তা করি নাই এক সন্ধ্যায় one point three K view হবে, যেটা আমার জন্য অনেক কিছু। কারণ এই প্রথম আমার কোনো ব্লগ ওয়ান থ্রি কে তাও দেয়ার চার পাঁচ ঘন্টার মধ্যে হয়েছে। অনেক অনেক সবাইকে ধন্যবাদ। তো আজকেও আমাদের মামের রান্নাবান্না হবে, সাথে গল্প হবে। তো আপনারা যেহেতু এ ধরনের ব্লগ পছন্দ করেন, তো চিন্তা করেছি অন্তত সপ্তাহে একটা দেওয়ার চেষ্টা করব। জানালার পাশে এই ডিপ ফ্রিজটা থাকায় উপরের পাটটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, তাই একটা টেবিল ক্লথ বিছিয়ে দিলাম। মা মেয়ে মিলে একটু পরিষ্কার করে দিলাম, মুছে নিলাম। এই কাজটা করব করব বলে করা হয় না, তো আজকে ভাবলাম সকাল সকালই করি। আমার ছোট মেয়ে আর তার বাবা হচ্ছে সকাল সকাল বাজারে চলে গিয়েছে। দুই বাবা মেয়ে আজকে বাজারে গিয়েছে, আর আমার ছোট মেয়েটা নাকি আজকে সম্পূর্ণ রাস্তা হেঁটে গিয়েছে, হেঁটে আসছে, তাই তার খুব ক্ষুধা পেয়ে গিয়েছে। তো তাকে একটা আগে ডিম পোচ করে পরোটা দিয়ে দিলাম। যদিও সে পরোটাটা খায় নাই, ডিম পোচটা খেয়েছে, কিন্তু এসেই বলছে মাম্মি আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে খেতে দাও। তো ওর বাবা বললো আজকেও হেঁটে গিয়েছে বাজারে, আবার হেঁটে আসছে, এই জন্য মনে হয় ক্ষুধা পেয়েছে। তো তাড়াতাড়ি নাস্তা দিলে কি হবে, সে শুধু ডিমটা খেয়েছে, পরোটাটা আর খায় নাই। আরোহীকে বলছিলাম আজকে কি তুমি আমাকে হেল্প করবা? বলে হেল্প করব, কিন্তু বৃষ্টি আসলে কিন্তু আমাকে ভিজতে যেতে হবে।
মোটা করে ছিলবা, কারণ পেঁপে তো। তুমি ছিলতে থাকো, আমি অন্য কাজ করি।
হয়নি।
ওইটুকু রাখো, ওইটুকু আমি করে দেবো। আচ্ছা
একদম সাধারণ জীবনযাপন আমাদের, ঠিক যেইভাবে আমরা বাসায় থাকি, যেইভাবে কাজকর্ম করি সেটাই আপনাদের সাথে তুলে ধরি। তো সেইটা যদি আপনাদের কাছে ভালো লাগে, এইটা কিন্তু আমাদের কাছে অনেক কিছু। যাদের ভালো লাগে অবশ্যই তারা দেখে ছোট্ট একটা কমেন্ট করবেন, যাদের ভালো লাগবে না প্লিজ স্কিপ করে যাবেন।
কি করছো, এখন আমার তাড়াতাড়ি হয়ে যাবে।
তৈরি করতে কত সময় লাগে?
না কতক্ষণ লাগলেও
এগুলো করতে তো বেশিক্ষণ সময় লাগে না।
ময়লার বালতিতে সব ফেলে দাও।
প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে একটা বাজ পড়লো, ভেবেছিলাম আজকে বুঝি এইবার রাউটারটা শেষ।
এখন মাখানো থাকো। এরপর তোমাকে আমি কোনোদিন এই মাংস কিভাবে মেরিনেট করে সেটা শিখাবো, তারপর সেটা শিখবা, তারপর একদিন তুমি ভাজবা। পিয়ুষি আপির পিয়ুষি আপির মতো তো পরে বড় হলে শিখবা। পিয়ুষি আপি তো পিয়ুষি আপির মতো এখন তুমি পারবা না, কিন্তু তুমি অল্প করে শিখবা।
আজকে রান কি হবে?
আজকে রান্না আছে দুইটা, দুইটার মধ্যে দুই বোন খাবা দুইটা। তুমি তুমি চুলা দিয়ে তুমি চলে যাও।
হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি চলে আসছে, তো আরোহী কিন্তু বলছে আম্মু এখন কিন্তু আমার যাওয়ার পালা। আমি বললাম ঠিক আছে। তো বাবা মেয়ে সবাই মিলে বৃষ্টিতে ভিজতে চলে গেছে। তো আরোহী এসে বলছে আম্মু আমি চলে গেলাম বৃষ্টিতে ভিজতে, আর হঠাৎ করে বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। এরকম কিন্তু আমার বেলায় হয়, যখন আমি বৃষ্টিতে ভিজতে চাই তখন দেখা যায় বৃষ্টি থাকে না। তো এখন হচ্ছে আমার রান্না বান্না করার পালা, সব কিছু গোছগাছ হয়ে গেছে। তো আজকে চাইনিজ রান্না করার পিছনে একটা কারণ হচ্ছে, কারণটা পরে বলি, তার আগে বলি নেই, ভুলবশত রান্নাঘরের পাপোশটা এক্সচেঞ্জ হয়ে গিয়েছিল। তো আরিবা সেটা চোখে পড়েছে, সে ঠিকই সবুজ কালারের পাপোশটা রান্নাঘরের সামনে দিয়ে গেল। ওর এটা হচ্ছে একটা সমস্যা, রান্নাঘরের পাপ সবুজটা এখানে থাকতে হবে। তো আজকে হচ্ছে চাইনিজ রান্না করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি কিছুদিন আগে একটা ব্লগে দেখেছিলাম চাইনিজ খাচ্ছে, সেটা হচ্ছে তো সেই ব্লগে দেখে আমারও খেতে ইচ্ছা করছে, তো আজকে রান্না করেই ফেললাম। যেহেতু ঘরে সবই আছে, শুধু একটা সবজি ছিল না, সেটা হচ্ছে বরবটি। বরবটি আর পোলার চাল বাদে সবই ছিল, তো সেটাই ওর বাবা আজকে নিয়ে আসছে যে সকালে। তারপরে হচ্ছে আমার মোটামুটি সব সবজি হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, যার কারণে আমার সবজির এত একটা সমস্যা হয় নাই। যেহেতু আমার হাজব্যান্ড চাকরি করে, তো শুক্রবারের দুইটা দিন আমরা হচ্ছে দুই বাচ্চাকে নিয়ে একটু নিজেদের মতো ভালো থাকার চেষ্টা করি। সেটা যদি সে খাওয়া দাওয়ায় তৃপ্তিতে আসে তো সেটাই করি। ওদের বাবা আবার খেতে পছন্দ করে, তো সে যদি এনে দেয় আমার রান্না করে দিতে কোনো সমস্যা নাই, বা আমি যদি বলি তার আনতে কোনো সমস্যা নাই। তো এইভাবেই হচ্ছে আমরা দুইটা সপ্তাহে দুইটা দিন একটু ভালো থাকার চেষ্টা করি, বাচ্চারাও আনন্দ পায়। তো আমি একটা কথা অবশ্যই বলবো, এই সাধারণ জীবনযাপনের মধ্যে যে আনন্দ, যে শান্তি, সেটা কিন্তু বিলাসবহুল জীবনযাপনের মধ্যে একদমই হয় না। অনেক অর্থ আছে, অনেক ভালো ভালো জায়গায় ঘুরতে যায়, কিন্তু তারপরও দেখবেন তাদের মাঝে শান্তি নেই, সুখ নেই, যেটা হচ্ছে বাসায় থেকেও ফ্যামিলিদের সাথে টাইম স্পেন্ড করার মধ্যে আছে। আর বাচ্চাদের নিয়ে বাইরে কিন্তু আমরাও যাই, কিন্তু সেটা সাধ্যের মধ্যে। অবশ্যই আয়ের থেকে ব্যয় বেশি করাটা আমি একদমই পছন্দ করি না, কারণ আমি মনে করি সময়টা সবসময় একরকম নাও থাকতে পারে।
এতক্ষণ দেই নাই। আচ্ছা দিচ্ছি, হয়ে গেছে।
তাড়াতাড়ি দাও,
তাড়াতাড়ি দিব। ওরে বাবা অনেক
দাও।
দিব, অনেক ক্ষুধা পেয়ে গেছে। ঠিক আছে দিতেছি। তোমার কি এত ক্ষুধাই পেয়ে গেছে?
মামু তুমি খাবে নাকি?
না আমি আমি খাবো না, তুমি এখন খেয়ে নাও চিকেন দিয়ে।
খাবে তুমি?
আমি পোলাও রোস্ট দিয়ে খাবো না, আমি তুমি খাবে এখন, ঠিক আছে? চিকেন দিয়ে খাবে, ঠিক আছে?
আমি?
হুম, তুমি খাবে।
তো সকালবেলা বাজার করে এসে ডিম পোচ খেয়ে বৃষ্টিতে ভিজে এখন তার অনেক ক্ষুধা পেয়ে গেছে। আজকে নিচ থেকে এসেই আমার কাছে খাবার চাইলো।
Welcome, খেয়ে নাও।
আর একটু রান্না করবো লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও।
আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।